Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো আজকে এই ভিডিওতে কথা বলবো কাতারের কিছু কোম্পানি সম্পর্কে এবং কি কাতারের কাজের সম্পর্কে। তো আমাকে কিছু ভাই প্রশ্ন করতেছেন বিভিন্ন কোম্পানি সম্পর্কে, তো এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ, সর্বপ্রথম কোম্পানি নিয়ে কিছু কথা বলি। কাতারে যারা কোম্পানি ভিসা আসতেছেন, তো আমরা সবচেয়ে বেশি বিপাকে পড়তেছি। আমরা যেহেতু বিভিন্ন এজেন্সির মাধ্যমে আসতেছি অথবা অনেক পরিচিত মানুষের মাধ্যমে আসতেছি, তারা আমাদেরকে যে কথাটা দেয় ভিসা দেওয়ার আগে, এই কথায় কাজে কিন্তু মিল থাকে না, যার কারণে আমরা এখানে আসার পর বিপাকে পড়তে হয়। কারণ অনেকগুলো টাকা খরচ করে আসার পর আমরা যে আবার ফিরে যাব সে অবস্থাটা অনেকেরই থাকে না। তো এই জন্য অনেকেই বলেন যে সরাসরি কোম্পানি ভিসা, কিন্তু পরবর্তীতে আমরা এসে দেখতেছি যে সেটা থার্ড পার্টি বা সাপ্লায়ার কোম্পানি আর কি। তো গাইস, সাপ্লাই কোম্পানি নিয়ে আমি আমার আরও একটা ভিডিওতেও কথা বলছি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। তো সাপ্লাই কোম্পানিতে আপনারা আপনারা কীভাবে চিনবেন যে আপনারা সাপ্লাই কোম্পানি আসতেছেন নাকি সরাসরি কোম্পানিতে আসতেছেন? আপনার প্রফেশন যদি ভিসাতে আপনার প্রফেশন যদি হাই লেভেলের থাকে, তাহলে ভাববেন যে সেটা আপনার ফ্রিল্যান্সার ভিসা, মানে কোম্পানিতে এসে আপনি বাইরে কাজ করবেন। তো বড় প্রফেশনের ভিসাগুলো মূলত বেশিরভাগই হচ্ছে আপনার ফ্রি ভিসা হয়ে থাকে। আপনারা প্রবাসে যার মাধ্যমে আসতেছেন সে যদি আপনার সাথে প্রতারণা করে, আসলে এখানে কিছুই করার থাকে না। এটা সম্পূর্ণ নির্ভর করে আপনাকে যে আনতেছে তার সাথে আপনার কমিটমেন্ট কেমন এবং সে আপনাকে কি বলে আনতেছে এটার উপরে। তো গতকালকে এক ভাই আমাকে নক দিচ্ছেন, উনি একটা কোম্পানির কথা বলছেন, Tamim bin Hamad security company. তো আসলে এই নামে কোনো কোম্পানি নাই, এখানে একটা কোম্পানি আছে আল হামাদ সিকিউরিটি সার্ভিস। তো এটা অনেক ভালো কোম্পানি। যারা কোম্পানি সম্পর্কে জানতে চান আপনারা ওই কোম্পানির সম্পূর্ণ নামটা আপনি আমাদেরকে দিলে সেটা আমি তথ্য নিয়ে আপনাকে জানাতে পারবো। কিন্তু সম্পূর্ণ নাম যদি আপনি না দেন, অনেকেই কী করেন শুধু বাংলাতে লিখে দেন। এখন আপনি বাংলাতে যদি কোনো নাম লিখে দেন সেটা আমার জন্য ফাইন্ড আউট করতে কষ্ট হয়। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা যখন কোম্পানি সম্পর্কে কোনো কিছু জানতে চাইবেন অবশ্যই আপনার কোম্পানির পূর্ণাঙ্গ তথ্যটা আমাকে দিবেন, তাহলে আমি আপনাদেরকে বলে দিতে পারবো যে এই কোম্পানিটা কেমন। এখন আসি যারা এই ধরনের আপনার সিকিউরিটি কোম্পানিতে অথবা ক্লিনার হিসেবে আসতে যাচ্ছেন, যে এই কোম্পানির কথাগুলো কিন্তু যারা ভিসা দিয়ে আনে তারা কিন্তু আনার সময় কিন্তু বলে যে এগুলো সরাসরি কোম্পানি। এখন এই কাজগুলোর সিস্টেম কি? এই কাজগুলোর সিস্টেম আমি আপনাদেরকে বলি। এইখানে যতগুলো আপনার সিকিউরিটি কোম্পানি আছে অথবা ক্লিনার কোম্পানি আছে, তারা কিন্তু থার্ড পার্টি। হ্যাঁ, তারা এইখানে আপনার থার্ড পার্টি বা সাপ্লায়ার হিসেবে কাজ করে। তো সব সাপ্লায়ার যে খারাপ এমন না, ভালো কোম্পানিও আছে। তো আপনারা সেটা যাচাই বাছাই করে আসবেন। এখন এই কোম্পানিগুলার আপনার বিভিন্ন গভর্নমেন্ট অফিস, বিভিন্ন হোটেল এবং কি মার্কেটের সাথে তাদের কন্ট্রাক্ট থাকে। তো তারা সেইখানে আপনার লোক প্রোভাইড করে, সেখানে ক্লিনার, সিকিউরিটি তারা প্রোভাইড করে। এভাবেই কিন্তু তারা মূলত এই কাজগুলো করে। তো অনেকেই বলেন যে সরাসরি হোটেলের কথাই বলছে, এইটা হোটেলের ভিসা কিনা আপনি একটু চেক করেন। তো এখন হোটেলের ভিসা হলে দেখেন যেই হোটেলে আসতেছেন ঠিক ওই হোটেলের নামই থাকবে, থার্ড পার্টির কোনো নাম থাকবে না। যেটা আপনার থার্ড পার্টির মাধ্যমে আসতেছেন ওই কোম্পানির নাম আপনার ভিসাতে থাকবে, উল্লেখ থাকবে। তো সিকিউরিটি কোম্পানি অথবা আপনার ক্লিনার কোম্পানি, এগুলা ডিউটি মোটামুটি আট থেকে বারো ঘন্টা হয়ে থাকে, বেসিক আট ঘন্টা আর ওভারটাইম সহ বারো ঘন্টা দেয় আর কি। তো আঠারোশো থেকে দুই হাজার রিয়াল অথবা পঁচিশশো রিয়াল পর্যন্ত আপনার হাইয়েস্ট স্যালারি হয়ে থাকে আর কি এই কোম্পানিগুলোতে। অনেকেই কর্পোরেট জব করতে চান না, মানে আপনার এই যে হসপিটালিটি আছে, হোটেলের যে জবগুলো আছে, তো এই জবগুলো অনেকেই করতে চান না, বলে যে বেতন কম। কিন্তু আপনি হয়তো শুরুতে দেখতেছেন আর কি আপনার বেতন কম, কিন্তু এখানে আপনার কেরিয়ার আছে। আপনি যখন এইখানে এক্সপিরিয়েন্স হয়ে যাবে আপনার, তখন কিন্তু আপনার স্যালারি বাড়বে। এবং কি আপনি যে শুধু এক জায়গায় কাজ করবেন এমন না, আপনার যখন এক্সপিরিয়েন্স থাকবে, আপনি কোনো একটা হোটেলে কাজ করছেন, ওই এক্সপিরিয়েন্স দেখায় কিন্তু আপনি টপ লেভেলে যাইতে পারবেন। তো এই জন্য এইখানে শুধু স্যালারিটা ফেক না, আপনি এখানে যখন এসে আপনার একটা কেরিয়ার দাঁড় করাবেন, তখন কিন্তু আপনার আস্তে আস্তে টপ পজিশনে যেতে পারবেন। আর এই টাইপের কাজগুলা বেশ আরামদায়ক, যেমন আপনি এসির ভিতরে কাজ করতেছেন, আপনার ইউনিফর্ম নিয়ে কোনো টেনশন নাই, খাবার দাবার নিয়ে কোনো টেনশন নাই, রুম নিয়ে কোনো টেনশন নাই, হ্যাঁ, ভালো ফ্যাসিলিটিস আপনি পাচ্ছেন। আপনি ডিউটিতে আসার পর যে ড্রেসটা সকালে এসে পরিধান করছেন, সন্ধ্যাবেলা সেটা লন্ড্রিতে দিয়ে দিচ্ছেন, আবার সকালে একবারে নতুনের মতো ফ্রেশ পাচ্ছেন। আপনার খাবার দাবার খুবই হাই কোয়ালিটির খাবার। তো কর্পোরেট সেক্টর অথবা আপনার ভালো ফাইভ স্টার হোটেলের এই ধরনের কাজগুলো আপনারা কীভাবে পাবেন? আমি কিন্তু আমার ফেসবুক পেজে নিয়মিত আপডেট দিয়ে থাকি, যখনই কোনো কাজের ভ্যাকেন্সি দেখি আমি কিন্তু আপডেট দিয়ে থাকি। তো আপনারা লিঙ্কডইনে গিয়ে কাতারে যতগুলা ভালো মানের হোটেল আছে সেগুলার আপনারা ফলো দিয়ে রাখবেন। তারা কিন্তু যখনই তাদের লোক প্রয়োজন হয় কিন্তু সেখানে পোস্ট দিয়ে থাকে তাদের যেই পজিশনে লোক দরকার। এই প্রশ্ন করতেছেন যে ফ্রি ভিসায় আসলে কাজ পাবো কিনা, আপনারা এই চিন্তাটা আসলে মাথা থেকে একবারে ঝেড়ে ফেলে দেন। মানে ফ্রি ভিসায় কোনো দেশে যাওয়ার দরকার নাই, আপনি নতুন হন পুরাতন হন, বর্তমানে কিন্তু ফ্রি ভিসা নিয়ে পুরো একটা ঝামেলা চলতেছে। কাতারেও কিন্তু আপনার ফ্রিল্যান্সার বা ফ্রি ভিসার অনেক মানুষ আছে যারা কাজ পাচ্ছে না। তো আপনারা যদি সরাসরি কোম্পানিতে আসেন তাহলে আপনার কোনো ধরনের টেনশন ছাড়াই কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন এবং কি মান্থলি আপনি টাকা পাঠাইতে পারবেন দেশে। যারা কাতারে ভিসার ব্যবসা করে তাদের একটাই পয়েন্ট হচ্ছে আপনাকে এইখানে ফ্রি ভিসা নিয়ে এসে আপনি যতদিন পর্যন্ত কাজ পাচ্ছেন সে আপনাকে রুম দিয়ে রাখবে এবং কি আপনাকে লাইসেন্স বানাই দিবে, স্কুলে ভর্তি করাই দিবে। এই লোভনীয় অফারটা সবচেয়ে বেশি দেয়। তো এই লোভে আপনারা এখন পা দেওয়ার দরকার নাই। তার কারণ হচ্ছে আপনি যখন এখানে চলে আসবেন, এক মাস হয়তো সে আপনাকে রাখলো, কাতারে আনার জন্য যে চার পাঁচ লক্ষ টাকা নিতেছে ওই টাকার থেকেই কিন্তু সে এটা ম্যানেজ করবে। অতএব তার কথার ফান্দে আপনি পড়ার দরকার নাই। আপনার যখন সব কিছু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে যে আপনার কাজ সব কিছু ঠিক আছে, তখনই আপনি ফ্রি ভিসা আসতে পারেন। মানে এখন কাতারে লাইসেন্স নিয়ে অনেক মানুষ বসে আছে বেকার, কিন্তু কাজ পাচ্ছে না। তার কারণ হচ্ছে আপনার ওই রকম কোয়ালিফিকেশন নাই। আপনি শুধুমাত্র এখন লাইসেন্স দিয়ে কাজ পাওয়াটা কঠিন। আপনার ভাষা জানা লাগবে সম্পর্কে, জিপিএস নেভিগেশন, হ্যাঁ, এই সবগুলোর ধারণা থাকা লাগবে। পুরো কাতার জুড়ে আপনার আইডিয়া কেমন, সোজা কথা আপনার এক্সপিরিয়েন্স থাকলে তখনই আপনি কাজ পাবেন। একটা বিষয় হচ্ছে আপনারা ইন্টারভিউর মাধ্যমে আসার চেষ্টা করেন, তাহলে আপনার কস্ট জিরো। হ্যাঁ, পুরো কোম্পানি কিন্তু আপনার সব কিছু প্রোভাইড করবে, আপনার এয়ার টিকিট থেকে শুরু করে এখানে আসা পর্যন্ত কিছু আপনার প্রয়োজন সব কিছু কিন্তু কোম্পানি প্রোভাইড করবে, আপনার কোনো টাকা খরচ করা লাগবে না। তো গাইজ ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।